হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিও হচ্ছে যে আমি কালকে প্রচুর রৌদ্র উঠেছিল বলে আমি কালকে ধান ভিজিয়ে দিয়েছি। তো আজকে দেখি আকাশ এত মেঘ, তখন বাজে রাত 4টা, উঠে দেখি, ভোরবেলা উঠে দেখি আকাশে প্রচুর মেঘ। তবু কী করব। ভোর 4টার সময় উঠে দেখি আকাশে এত মেঘ আর ঝড় বৃষ্টি হচ্ছে। যেহেতু কালকে ধানগুলো ভিজিয়ে দিয়েছি, তো আজকে তো সিদ্ধ করতেই হবে, নাহলে ধানগুলো নষ্ট হয়ে যাবে বা গেরা আসবে। যদিও গেরা না আসে, জলের নিচে থাকলে তো গেরা আসবে না, কিন্তু ওই ধানটা খেতে ভালো লাগবে না, চালটা খেতে। তো প্রায় হয়েই গেছে, আর একটুখানি আছে। তো দেখা যায় যে এত বৃষ্টি হয়েছে, তো ওইদিকে কলে পরে যাওয়া মুশকিল, জল বেজে গেছে। তো আজকে তো বেশি রৌদ্র উঠবে না, আকাশের পরিস্থিতি খুবই খারাপ। এখন কি করব? কালকে রৌদ্র দেখে ধান ভিজিয়ে দিয়েছি, আজকে দেখি রৌদ্র নাই। তো হয়ে গেছে, এটাই হচ্ছে মানে এই হাঁড়িটা হলেই শেষ হয়ে যাবে, আর নাই। তারপরে ভাত রান্না করে যদি রৌদ্র ওঠে সব ধান দিতে হবে। দেখো ছেলে বলছে যে আমিও ধান উঠাবো, আমি বলছি যে না পড়ে যাবি। দেখো কেমন করতেছে। তো আকাশে যে এত মেঘ হবে আমি ভাবতেই পারি নাই। সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, একদম উঠানে কলের পাড়ে আসতে যে রাস্তাটা সেখানে জল জল একদম বেজে গেছে। তো ধান সিদ্ধ হয়ে গেছে, এখন হালকা হালকা রোদ্র উঠেছে, তাও কি করবো এখন দিতেই লাগবে, এভাবে তো রাখা যাবে না, গরমের দিন নষ্ট হয়ে যাবে, গন্ধ আসবে। আর শীতের দিন হলেও কোনো ব্যাপার ছিল না। তো রান্না হয়ে গেছে প্রায়, মানে পাট শাকের ঝোল নামিয়েছি আর গেরা সিদ্ধ দিয়েছে। তো ভাবছি যে মাছের ঝোলটা পরে করব।
মহিলাদের সারাদিন কাজ করলেও কাজ শেষ হয় না। কালকে আমি বললাম যে একটু যাবো এক জায়গায়, তো ওখান থেকে এসে আস্তে আস্তে বিকাল হয়ে গেছে, এসে তারপরে ধান ভিজিয়ে দিলাম।